এইট এইট পাসও না, এইট পাসের আগে এ পড়াশোনা করেছো না, টেন পাস না টুয়েলভ পাস, আর ডিপ্লোমা, বিকম, বি এমএসসি, মানে সমস্ত ছাত্রছাত্রীর জন্য ক্লাস এইট থেকে শুরু করে পুরো ও তোমার বলতে গেলে আপ টু যা তুমি পড়েছো, যাই হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন হোক না কেন, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওর তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরি করতে চাইছো, তোমাদের জন্য রাজ্য সরকার আরে তত্ত্বাবধানে এই মুহূর্তে কিন্তু জব ফেয়ার তৈরি করা হচ্ছে, এ অর্থাৎ জবের উৎসব মেলা, যেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাই করে এ রীতিমতো তোমরা কিন্তু সরাসরি জব করতে পারো। একদিনে ম্যাক্সিমাম তিনটে ইন্টারভিউ দিয়ে জব ক্র্যাক করতে পারো। তো সরাসরি কী কী এই জব রয়েছে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ ডিটেলস এল তোমাদেরকে আলোচনা করব। কাজেই তোমরা যারা জব করতে চাইছো ও এবং সরাসরি রাজ্য সরকার অর্থাৎ রাজ্য সরকারের উদ্যোগে যে নতুন জব মেলা আয়োজিত হয়েছে সেখানে অংশগ্রহণ করে নিজে একটি জব করতে চাইছো বা নিজের জব করে নিতে চাইছো, তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো। দেখো, সবার প্রথমেই বলে রাখি তোমাদের যে জব ফেয়ারের কথা যদি বলি, প্রত্যেক বছর আয়োজিত হয় এবং সেই মতো কিন্তু এবছরও আয়োজিত হচ্ছে। বড়সড়ভাবেই কিছু পরিবর্তন করা হয়েছে, আমি পুরোটা ডিটেলসে বলছি, বেসিক যেগুলো রয়েছে। প্রথমে বলে রাখি যে এটা কবে ওপেন হচ্ছে, এ দু হাজার পঁচিশে হচ্ছে, যে তোমাদের তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত কিন্তু এই জব মেলা উৎসব চলবে, যেখানে তোমাদের সকাল এগারোটা থেকে নটা পর্যন্ত কিন্তু এই জব মেলা চালু থাকবে। যদি who can অ্যাপ্লাইয়ের কথা বলি, যে কারা অ্যাপ্লাই করতে পারবে, দেখো তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী তুমি অ্যাপ্লাই করতে পারবে। তুমি ক্লাস টেন হয়ে পড়ো, তো টেন পাস করেছো, টুয়েলভ পাস করেছো, কিংবা তোমরা ধরো গ্র্যাজুয়েশন পাস করেছো, পোস্ট গ্র্যাজুয়েশন পাস করেছো, কোনো রকম অসুবিধা নেই, ইঞ্জিনিয়ারিং করেছো কিংবা ডিপ্লোমা করেছো, তুমি যে ফিল্ডেই থাকুক না কেন তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে মাল্টিপল বা ভেরিয়াস পোস্টে কিন্তু তোমাদের আবেদন চালু করেছে, যেখানে সরাসরি সরকারি ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, যেখান থেকে এ তোমরা কিন্তু জব পাওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। কারণ ষোলোটি ই কোম্পানিকে এখানে এ ডাকা হয়েছে, প্রায় ষোলোটি কোম্পানি কিন্তু এখানে থাকবে। এ যেখানে এ কিন্তু তুমি একটা স্টুডেন্ট কিন্তু তিন চারটে ইন্টারভিউ দিতে পারবে, ম্যাক্সিমাম তিনটে, কোনো কোনো ক্ষেত্রে চারটে। এবং যারা ধরো অ্যাপ্লাই করবে না তারাও গিয়ে কিন্তু মানে যদি তাদের যে ভ্যাকেন্সি আছে সেটা ফুলফিল না হয়, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই না করেও ও রীতিমতো করতে পারবে। আগের বছর দেখেছিলাম অ্যাপ্লাই যারা করেনি তারাও পরে গেছিলো, ও তারা কিন্তু তোমার শিক্ষাগত যোগ্যতা বা ডকুমেন্টেশন নিয়ে গেলে তোমরা ডাইরেক্টও অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখনও সময় আছে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। তার আগে এ অফিসিয়ালভাবে কিছু অ্যানাউন্সমেন্ট এখানে রয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ মহামিলন উৎসব এর কথা বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কিন্তু এই মিলন উৎসব টু থাউজেন্ড, যেখানে একাধিক এই বিষয় থাকবে, যার মধ্যে যেটা রয়েছে জব মেলা, ঠিক আছে, কেরিয়ার স্টল, কেরিয়ার কাউন্সিলিং, হস্তশিল্পের সংস্কৃতি, স্বাস্থ্য, বিভিন্ন রকম, মানে একটা কোনো জবের আয়োজন করা হয়নি, মাল্টিপল ফিল্ডে কিন্তু জবের আয়োজন করা হয়েছে। ব্যাংকিং ফিল্ডেও তুমি জব চুজ করতে পারো, ও তুমি চাইলে তুমি অ্যাজ এ তোমার সেলসম্যানও জব ক্রিয়েট করতে পারো, বিভিন্ন কোম্পানির সেলসের প্রোডাক্ট রয়েছে। অ্যাজ এ এ তুমি ব্যাংকার হিসাবেও জয়েন করতে পারো, ও বা অন্যান্য বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে তারা প্রত্যেকে আসবে এখান থেকে, এ তাদের অনুযায়ী তারা স্টুডেন্টদের নেবে এবং জব দেবে। এই হচ্ছে ও তোমাদের এর হচ্ছে মিলন উৎসব দু হাজার পঁচিশের মেন বিষয়। আর এক্ষেত্রে কেরিয়ার কাউন্সিলিংয়েও বলবে, ধরো তুমি কোনো রকমভাবে দিকভ্রষ্ট হয়ে গেছো, কী করবে বুঝতে পারছো না, তো কেরিয়ার কাউন্সিলিংও তুমি এখান থেকে ফ্রি অফ কস্ট পেয়ে যেতে পারো। সমস্ত বিষয়টাই কিন্তু এখানে রয়েছে। তো কাজেই তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি। কিভাবে আবেদন করবে সম্পূর্ণ আবেদন প্রসিডিওর তোমাদের বলে রাখি। আর তোমাদের ফোন দিয়েই তোমরা আবেদন করতে পারবে। এ খুব তাড়াতাড়ি আবেদন তোমাদের করতে হবে। জাস্ট এখানে তোমরা W B M D F C dot O R G লিখে সার্চ করবে, যে সার্চ দেবে তোমাদের কাছে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছ ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আয় মিলন উৎসব দু হাজার পঁচিশ, যেখানে এ আমি এখানে ডিটেলস তোমরা যদি যাও সমস্তটা দেখতে পারবে। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ ক্লিক here to apply লেখা রয়েছে, click here to apply click করবে তো তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এটা গভর্নমেন্ট ওয়েবসাইট, ঠিক আছে, সরকারি ওয়েবসাইট। তো এখানে তারপরে অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার লেখা রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফোন নাম্বার দিতে হবে। তো এখানে তোমরা সবার প্রথমে তোমাদের নাম্বার দিয়ে দেবে। তো আমি এখানে নাম্বার দিয়ে দিই, নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবে। তো যে ফোন নাম্বার তুমি দেবে সেই ফোন নাম্বারে তোমার ওটিপি চলে আসবে। ওটিপিটা এখানে দেখে এ সাবমিট করবে। সাবমিট করে দেখো এখানে দেখাবে যে are you sure, ওকেতে ক্লিক করবে। ক্লিক করে ভেরিফিকেশান ডান হয়ে যাবে, ওকেতে ক্লিক করবে। তারপরে এখানে তোমরা সরাসরি দেখতে পারবে এখানে application for job fair in Milan Utsav two thousand twenty four. এখানে কিন্তু জব ফেয়ার অর্গানাইজ বাই দেখতে পাচ্ছ W M D F C, তোমার গভর্নমেন্টের তরফ থেকে অর্গানাইজ করা হচ্ছে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার ফোন নাম্বারটা এখানে দেখাবে, তোমার নাম, এখানে তোমার নাম তোমাকে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তারপরে তোমার জেন্ডার দেবে, তুমি মেল না ফিমেল সেটা দিয়ে দেবে। তারপরে তোমার একটা ভ্যালিড ইমেল আইডি দেবে, অবশ্যই কিন্তু ঠিকঠাক ইমেল দেবে, ঠিক আছে, তোমরা ঠিকঠাক ইমেল দেবে। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেবে, সেম নাম্বার হলো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেবে যাতে হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস তোমাকে পাঠাতে পারে। তো জব রিলেটেড যে সমস্ত ডকুমেন্টেশন লাগবে বা কিছু লাগলে সেটা যাতে তোমার হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি সেন্ড করতে পারে, এখান থেকে তুমি দেবে। এবার তারপরে তোমার ধর্ম এখান থেকে দিয়ে দেবে। তারপরে এখানে এ তারপরে এখানে তোমার ম্যারিটাল স্ট্যাটাস দেবে, ঠিক আছে, সিঙ্গেল না ম্যারে ম্যারিড দেবে। তারপরে এখানে কোর্স দেবে, তুমি কি কোর্স করেছো তুমি, এইট এইট পাসও না এইট পাসের আগে এ পড়াশোনা করেছো না টেন পাস না টুয়েলভ পাস, আর ডিপ্লোমা, বিকম, বি এমএসসি, মানে সমস্ত ছাত্রছাত্রীর জন্য। ও দেখতে পাচ্ছ এখানে কোন কোন কোর্স নেই, সমস্ত কোর্স রয়েছে, ঠিক আছে। এ এলএলবি, তোমার বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং, ঠিক আছে, তারপরে এমসি, মানে ক্লাস এইট থেকে শুরু করে পুরো ও তোমার বলতে গেলে আপ টু যা তুমি পড়েছো, যাই হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান হোক না কেন, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেকের জন্য যেরকম ও জবও আলাদা, সেরকম স্যালারিও কিন্তু আলাদা, ঠিক আছে। এ তারপরে এখানে এ তোমরা তোমাদের কি পাস করেছো দেখো, সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট এক্সাম তোমার টেন পাস দেবে। এ তারপরে ইয়ার অফ পাসিং কবে করেছো, অ্যাডমিশন কবে নিয়েছিলে, কোর্স নেম কি, কোর্সের নাম, পার্সেন্টেজ কত, ঠিক আছে। এ তারপরে হায়ার এডুকেশন, ঠিক আছে, এ কোন বোর্ড থেকে করেছো, ঠিক আছে, হায়ার এডুকেশন বোর্ডের নাম দেবে, কোর্স নাম দেবে। তারপরে এখান থেকে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনে কোন ইয়ারে করেছিলে, কোন ইয়ারে পাস করেছো, কী কী সাবজেক্ট কী কী সাবজেক্ট ছিল এখান থেকে দেবে, ঠিক আছে, কোন সাবজেক্টের ওপর করেছো, পোস্ট গ্র্যাজুয়েশন যা যা আছে কোয়ালিফিকেশান দেবে। তারপরে এখান থেকে একটা তোমার কি হচ্ছে সিভি, একটা বায়োডাটা তুমি আপলোড করে দেবে, রিজিউম আপলোড করে দেবে, ক্লিক here to upload, এখানে ক্লিক করে আপলোড করে দেবে। তারপরে এখান থেকে এমপ্লয় স্ট্যাটাস, এই মুহূর্তে তুমি কি বর্তমানে কি তুমি গভর্নমেন্ট সেক্টরে কাজ করছো, প্রাইভেট সেক্টর না সেলফ এমপ্লয়েড বা আনএমপ্লয়েড, তো এটা দেবে। তুমি ধরো কিছু করছো না, আনএমপ্লয়েড দেবে, যদি কাজ করে থাকো কোনো কোম্পানিতে সেক্ষেত্রে সেটা দিয়ে দেবে। তারপরে যদি তুমি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, তোমার আগে জব করে থাকো বা এই মুহূর্তে জব করছো, তাহলে সেই জবের এক্সপিরিয়েন্স দেবে, কোন কোন কোম্পানিতে জব করেছো, আর যদি না করে থাকো দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এখানে বিজনেস এ সেলফ এমপ্লয় হলে কোনো বিজনেস যদি করে থাকো সে কী বিজনেস সেটা দিয়ে দেবে, ডিটেলস দিয়ে দেবে। তারপরে অ্যাডিশনাল ইনফরমেশান দিতে হবে, এ তোমার তুমি অন্য কোনো স্টেটে কাজ করতে অসুবিধা নেই, অবশ্যই ইয়েস করবে। তারপরে এখানে তোমার ড্রাইভিং লাইসেন্স আছে কি না, ঠিক আছে, এ তোমার তারপরে তুমি নাইট শিফট করতে ইচ্ছুক কি না এইসব দেবে। তোমার পাসপোর্ট আছে কি না ইয়েস নো, যদি থাকে ইয়েস, আদারওয়াইজ নো, পড়ে পড়ে দেবে। এখানে বাংলাও লেখা রয়েছে। তারপরে ঠিকানা, তারপরে এখান থেকে তোমার হচ্ছে এ তুমি কোথায় থাকো, তোমার ঠিকানা, শহর, block, police station, pin code দেবে, ঠিক আছে। তারপরে যদি করসপন্ডিং কোনো অ্যাড্রেস থাকে, আলাদা কোনো পার্মানেন্ট অ্যাড্রেস না থাকে, কোনো ভাড়া বাড়িতে এই মুহূর্তে থেকে থাকো, তাহলে সেটা দেবে, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। এই তারপরে এখান থেকে তোমার জব তুমি এখানে সিলেক্ট করবে, কী কী জব সিলেক্ট করতে পারো তুমি এখান থেকে জব। তারপরে এখান থেকে তোমরা যে কোনো তিনটে জব সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এখান তারপরে এ তুমি এখান থেকে যে কোনো তিনটে জব সিলেক্ট করতে পারবে অ্যাডে ক্লিক করে, ঠিক আছে। এই যখনই ফুলফিল করবে এখান থেকে আসবে কোন সেক্টরে তুমি জব করতে চাও, আর তুমি তুমি যেভাবে যে পড়েছো, যে যোগ্যতা আছে সেই অনুযায়ী জবগুলো আসবে এবং সেটা সেটা তুমি এখান থেকে চুজ করবে, চুজ করে অ্যাডে ক্লিক করবে। এখানে তিনখানা জব তুমি অ্যাড করতে পারো, তিনখানা ইন্টারভিউ দিতে পারো। তারপরে এখানে প্রত্যেকটাই রাইট টিক দেবে, রাইট টিক দিয়ে কি হচ্ছে এ সাবমিটে ক্লিক করবে, যেই সাবমিটে ক্লিক করবে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন করা সম্পূর্ণভাবে ডান। আন তারপরে কিন্তু তোমাকে এ সাত তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে কবে তোমার যেতে হবে এ সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। এবং পার্ক স্ট্রিটে, কলকাতার পার্ক স্ট্রিটে কিন্তু এই উৎসব হচ্ছে, ওখানেই ইন্টারভিউ হবে, ওখানেই শুভ সূচনা হবে তিন তারিখ সকাল এগারোটা থেকে এ রাত নটা পর্যন্ত এই মিলন উৎসব মেলা চলবে। এ তো বিস্তারিত আলোচনা করেছি, যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাতে পারো।